Good morning friends, welcome back to my channel. আমি চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আমি সঙ্গীতা, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো সকাল সকাল আমি চা নিয়ে বসে পড়েছি। এখানে 3 কাপ চা দেখতেই পাচ্ছ, 3 কাপ চা আর এখানে বিস্কুট। 3 কাপ চা আমাদের তিনজনের জন্যে, মানে বাবা না সরি, বাবা আজকে সকাল সকাল খেয়ে বেরিয়ে গেছে। আমি, মা আর আমাদের যে কাজ করে ওই দিদিটা খাবে। আর এখানে বাবুর টিফিন প্যাক করা হয়ে গেছে, কেক, অ্যাপেল আর একটা লাড্ডু দিয়ে দিয়েছি টিফিনে। আর ব্যাগ ট্যাগ সব রেডি, দেখতেই পারলা তোমরা।
হ্যালো বন্ধু, স্কুল যাবার জন্য রেডি হচ্ছি। আজকে স্কুলে গেম ক্লাস হবে। গেম ক্লাস হয়ে গেলে তারপরে বাড়ি ফিরবো, দিদুন দাঁড়িয়ে রাখবে, তা বাড়ি ফিরবো। বাড়ি ফিরে মা একটা তীর ধনুক কিনবে।
কালকে তীর ধনুকটা তুমি নষ্ট করেছো। সবাই পচা বলবে কিন্তু, বলবে কি এই মায়ের সাথে এরকম করছিস।
আজকে তীর ধনুক কিনে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে তীর ধনুক খেলা করবো।
তাহলে পাপার কাছে বলবি।
হ্যাঁ,
পাপাকে বলবি। সব সময় মাকে কেন, পাপাকে বলবি।
পাপাকে বলবি যে আমার একটা তীর ধনুক এনে দাও।
বাবাকে ফোন করো না,
পাপা এখন তো মনে হয় ঘুমাচ্ছে।
তারপর
পাপাকে স্কুল থেকে এসে তুমি নিজে ফোন করে বলবা। আর এই যে আমার মা রেডি, নাতিকে স্কুল দিতে যাবে বলে। দিদুনকে ভালোবাসো?
হ্যাঁ।
কতটা? অনেকটা। দিদুনকে মাঝে মাঝে এখানে না থাকলে দিদুনের কথা মনে পড়ে?
হ্যাঁ।
তখন মিস করো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিদুন কা লাডলা বিগাড় গয়া, দিদুন কা লাডলা বিগাড় গয়া।
বাড়িতে কেন এটা? তুমি লাডলা বিগাড় গয়া।
আমার লাডলা বিগাড় গয়া। হ্যাঁ, আমার লাডলা তো বিগাড়ই গয়া। আমার লাডলা তো তুই।
না, তোমার লাডলা আমার বাবা।
ইস ইস,
আমি দিদুনের লাল্লা। দেখো দেখো, ওইটাও ম্যাচিং, এটাও ম্যাচিং।
হ্যাঁ, ওটাও ম্যাচিং, এটাও ম্যাচিং।
ও দেখো দেখো,
দিদুন ভালোবাসছে।
ওইটাও কালো, এটাও কালো।
হ্যাঁ,
জল খাবো, দেখো জল আমার।
জল খাও। ঠিক আছে, ওকে স্কুলে পাঠায়, মা নিয়ে যাবে, তারপরে আবার আসছি। কি কি রান্না হবে সারাদিনে, কি কি কাজ হবে সব তোমাদের সাথে শেয়ার করব।
Hello guys, become problem.
কি?
Become problem. না না না,
It is a big problem. কোনটা তোর কাছে বিগ প্রবলেম?
না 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 না,
এই এই দাদু আজকে কোথায় গেল?
গার্লফ্রেন্ড মর খাবি।
না না, লোক
দাদুন আজকেও পুজো করতে গেছে, আজকেও চাল নিয়ে আসবে।
আরে
মজা কি মজা, কে চাল ঘাটবে?
আমি চাল রেখে দেবো তোমার কাছে, আর পয়সাগুলো তোমার কাছে রাখবো। হ্যাঁ হ্যাঁ, হারবে না।
আচ্ছা, তাহলে স্কুল থেকে আসলেই তো যে দেখতে পারবি আজকে কত কাজ।
দাদু বলছে আর বেরোচ্ছে,
আর দুটো আনবে।
ঠিক আছে, এখন ভিডিওটা অফ করি, পরে আবার আসছি ক্যামেরার সামনে।
বলে আমার দাদার অনেক কাজ আজকে।
সুন্দর কাজ,
চোখে দেখি না।
একদম বাঁধিয়ে রাখার মতো কাজ।
হ্যাঁ, আঁকামাকে বলেছে বাড়তে, আঁকামাপে বেড়েছে, ব্যাস ঢাম করে পড়লো একেবারে বিছানার মধ্যে, মনে হচ্ছে যেন পাতলা গু।
ইস, নাতি শুধু আকাম করে না, সাথে এনেও করে আকামটা। আর বেড কভারটা আবার তুলে দাও রে, কাজ বাড়ানোর মাস্টার। তারপরে মা গেছে বাবুকে দিতে, খাই দাই দিয়েই মাকে একবারে পাঠিয়েছি, জানিনি একটু লেট হবে। আর মায়ের যেহেতু সুগার আছে, আর বেশিক্ষণ না খেয়ে থাকতেও পারে না, মাথা মাথা ঘোরে। তারপর এরম রোদের মধ্যে আবার বেরোবে, তারপরে সাপ্লাইয়ে যাবে, অনেকগুলো কাজ আছে, ইলেকট্রিক নিয়ে খুব ডিস্টার্ব হচ্ছে কয়েকদিন, তাই সাপ্লাইয়ে যাবে, অনেক কাজ, তাই জন্য মাকে খাইয়ে দাইয়ে পাঠালাম। তার মধ্যে মায়ের আজকে পঞ্চমীর জন্যে ভাত খেতে পারবে না, ওই ময়দার জিনিস, আটার জিনিস কিংবা চিড়ে ঠিড়ে এইসবই খাবে, তাই জন্যে মাকে আমি খাইয়ে দাইয়ে দিয়েই আগে পাঠালাম, যাতে পেটটা শান্তি করে মন দিয়ে কাজ করতে পারে। আর সেই ফাঁকে জল এসে গেছে, আমি জল ভরছি, আর খুব কেয়ারফুলি ভরছি যাতে প্লাস্টারে জল না যায়। দেখতেই পারছো তোমরা। আর জলগুলো যদি ভরে রাখা হয় পরে আমাদেরই অনেক সুবিধা হয়, যেহেতু বাবু স্কুল থেকে আসে, বাবা এখন গ্রামে পুজো করতে গেছে, বাবা আসবে এসে স্নান করবে, তো টাটকা জলটা থাকলে সুবিধা হয়, তাই জন্যে। তো দেখো এখানে জলমল ভরা হয়ে গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে সবজি কাটতে। আর সবজি বলতে গেলে বাবার জন্যে ভাবছি একটা শুক্তো টাইপের করে দেবো। তো আমার হাজব্যান্ডও ফোন করে বললো যে চিকেন মিকেন রান্না ও বাড়িতেও হচ্ছে, এই বাড়িতেও হচ্ছে, তা কিন্তু আমার মানে ওর জন্যে মাংস পাঠাতে না, আর ও মাংস ঠিক পছন্দও করে না এখন, তাই জন্য বাবার জন্য যে ঝোলটা করা হবে সেই ঝোলটাই ওর জন্য পাঠাতে বললো। তাই এখানে আমি সবজি কাটতে বসে গেছি জামাই আর শ্বশুরের জন্যে রান্না করতে, তারপর আমাদের চিকেনটা লাস্টে করব। তো ওই বলেছিলাম মা নেই, তাই জন্য আজ সবজি কাটার ডিপার্টমেন্টও আমার, তাই ঝপাঝপ সবজিটা কেটে নিয়ে বসে পড়বো রান্না করতে। তো সবজি রান্না টান্না হওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে কী রান্না হলো।
তো এখানে বাবার জন্য পটল ভাজা করছি, আর এই বেগুন ভাজা করব বাবার। আর এখানে সবজি দিয়ে একটা শুক্তো টাইপের করে দেবো বাবাকে, নিম পাতা ভাজা, যেটা ড্রাই রোস্ট করে রাখা আছে গুঁড়ো করে। আর ফ্রিজে ডাল রয়েছে কালকে তিতর ডাল, তো এই দিয়ে বাবার হয়ে যাবে। তো রান্নাঘরে চলে এসেছি। আর আমাদের জন্য চিকেন রান্না হবে, সেটা বৌদি অর্ডার দিয়ে দিয়েছে। চিকেনটা আসলে চিকেনটা বসাবো, আগে বাবার রান্নাটা করে সরিয়ে দেবো, তারপরে গিয়ে বাবার রান্নাটা সরিয়ে দেবো, তারপরে আমাদের চিকেনটা রান্না করব। আর ভাতটা সবার লাস্টেই করব। কালকে কাজল পরেছিলাম, চোখের তলা মনে সব কালি হয়ে আছে, এমনিই কালি, তার মধ্যে আবার কালি হয়ে আছে। তো যাই হোক, এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর বাবু তো স্কুলে চলে গেছে, মা তো দিয়ে এসেছে, কান্নাকাটিও করেছে একটু, কয়েকদিন করবে কান্নাকাটি, স্কুলে যেতে চাইছে না আসলে, এখানে খেলা খেলার মধ্যে শুরু থাকছে জই টই সবার সাথে, এই জন্য আর স্কুলে যেতে মন চাইছে না ওর। তো যাই হোক, রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই, গরম প্রচুর পড়েছে, বৃষ্টির নাম নেই, আর আমাদের ইলেকট্রিকটা খুব জ্বালাচ্ছে কারেন্টটা, তো তাই জন্য মা সাপ্লাইও গেছে একবার কথাবার্তা বলতে, তো এই জন্য সবজি মবজি সব নিজেই কেটে রান্না বান্না করতে হলো আজকে। তো যাই হোক, করে ফেলি ঝটপট, তারপরে কথা বলছি, আসছি সবার আবার সামনে।
তো রান্না কমপ্লিট। এখানে একটু পাঁপড় ভেজেছি, আর বেগুন ভাজা, পটল ভাজা, ডাল যেটা ছিল বললামই। আর আমি তো আর আর করি বলি না, আমাকে সবাই কমেন্ট করছে দিদিভাই তুমি তো আর আর করো কেন, শুনতে ভালো লাগে না। তো চেষ্টা করবো আরটা যাতে কম বলি। তো দেখো এখানে শুক্তোর ঝোলটাও হয়ে গেছে। তারপরে এদিকে আমাদের চিকেনটা হয়ে গেছে, চিকেনটা আমি সরিয়ে পরে করেছি লাস্টে। আবার দেখো আবার আর বলতে যাচ্ছিলাম, থেমে গেছি, বলিনি। তো চিকেনটা সাইডে রেখে দিয়েছি। আর আমাদের ওদিকে বাবার যে তরকারিটা, সেখান থেকে আমার হাজব্যান্ডের জন্য খাবার চলে গেছে বাড়িতে। তারপরে এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তোমাদের সামনে তারপরে আসছি।
7টা, আমি এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা ঘুম দিয়ে উঠলাম, আর চা খেলাম এই মাত্র। চাটা খেতে খেতে শ্যুট করতে একদম ভুলে গেছি। মা আর আমি গল্প করতে করতে চাটা খেয়ে নিয়েছি, তাই দেখানো হয়নি। আর হট করে হাজব্যান্ড ফোন করলো, বললো একটু বাড়ি যেতে হবে, তো কেন জানি না, বাড়িতে বললো খুব দরকার একটু। তো ছেলেকে ভাবছি এখন একটু ছাতু খাইয়ে দিয়ে তারপর ওই বাড়ি যাবো, আমাকে নিতে আসবে কেউ একজন, বাইকে করে যাবো, তার প্রবলেম হবে না। আর তারপরে দেখি বাড়িতে গিয়ে কী জন্য ডাকা হলো আমি এখনও জানি না, গিয়ে তারপরে দেখতে পারবো। তো ছাতু নিয়ে এসেছে মা, এই যে এটা এখন গুলবো, গুলে ছেলেকে খাইয়ে দেবো, কেননা 8টার সময় ম্যাম পড়াতে আসবে, জয়ীদের ঘরেই পড়াবে, তো তাই জন্যে আর চাপ হবে না আমার, মানে বাবু বায়না করবে না আমাকে না দেখতে পারলেও, দুজনে যেহেতু থাকবে। তো আমি এখন তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে যাব, তারপরে আবার আসছি ক্যামেরার সামনে। যা কি জানি কি বলতে গেলাম ভুলে গেলাম, যাই হোক পরে আসছি।
এই বাড়িতে বরের ডাকাতে আসলাম, এসে ল্যাংড়া পা নিয়ে আসার পরে দেখি এত বড় একটা সারপ্রাইজ হয়ে গেছি। আসলে আমার এই যেই ফোনটা দিয়ে আমি এতদিন ভিডিও করতাম, সেই ফোনটা বাবু যখন হয়নি তখন থেকে আমি ব্যবহার করছি। এতদিন ব্যবহার করার পরে ফোনটা এখন একটু হালকা হালকা সমস্যা দিচ্ছে, মানে খুব সমস্যা না, হালকা হালকা সমস্যা দিচ্ছে। তো আমাকে হাজব্যান্ড বলেছিল একটা ফোন গিফট করবে, কিন্তু সেটা যে এইভাবে সারপ্রাইজড হয়ে যাব, এইভাবে ডাকলো আচমকা, আমি তো ভয় পেয়ে গেছি। আমি তো হুটোপাটা করে আসলাম যে কেন ডাকলো। তারপরে দেখি এই যে এই ফোনটা দেওয়ার জন্য আমাকে ডেকেছে। আর ও যেহেতু খালি গায়ে ছিল বলে ক্যামেরার সামনে নিয়ে আসেনি, তো আমি খুব খুশি ফোনটা পেয়ে। Thank you তার জন্যে আমার বরকে, আর এটা খুব দরকার ছিল। এখন এই ফোনটাকে দিয়েই নতুন, এই ফোনটা দিয়েই ভিডিও স্টার্ট করব আবার নতুন করে। তো এই ফোনটা নিয়ে এখন অনেক কাজ আছে, বাড়িতে নিয়ে যেতে হবে, দাদার কাছ থেকে সব টেকনিক্যাল দিকগুলো ঠিকঠাক করে নিতে হবে, যেটা আমি পারি না, আর সেটা ও এক্সপার্ট। তো আমি বলছি আমারটাও খুব শখের ছিল, আমি আবার ওকে বলছিলাম সেটাই। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাব, তারপরে ফোনটা নিয়ে আনন্দের সহিত।
আমি ওই বাড়িতে ফোনটা নিয়ে আসলাম, বর ফোনটা দিয়েছে, খুব খুশি আমি তার জন্যে। বহুদিন ধরে ফোন ফোন করছিলাম, তো যাই হোক। আর এই যে দুই ছ্যামড়া চার ছিমড়ি, মানে আমার মেয়ে আর ছেলে ললিপপ খাচ্ছে, ললিপপ ললিপপ। ও মা একটু ললিপপ দাও। ও জয়ী মা, তোমরা একা একা ললিপপটা খাচ্ছ। না বাবা খাও, তোমরা খাও, আমি মজা করছিলাম। এই বাবু বায়না করছিল,
আমার খাও না, খাও না, হাতে খাও।
তো বাবু বায়না করছিল বলে ওর পাপা পাঠিয়ে দিয়েছে দুই ভাই বোনের জন্য ললিপপ। এখনও ললিপপ খাচ্ছে, ওই বাড়ি নিয়ে যাবো, তারপর রাতের খাওয়া দাওয়া হবে।
তো আবার
এচো এচো খাবা, টেস্টি চিকেন খাওয়ার মাস্টার এই ছেমড়িটা, চিকেন খাওয়ার মাস্টার। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে নি, তারপর ওই বাড়ি নিয়ে যাবো, তারপর ওই বাড়িতে গিয়ে রাতের খাওয়া দাওয়া করতে।
খাওয়া করবো।
সারাক্ষণ খেলাই তো, এটা ফিনিশ করবা দুই ভাই বোনই, কিন্তু নষ্ট করবা না। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি।
মা আর কোথায়?
বাবা ঘরে ছিল বলে আর আমি ভয়েস দিতে পারলাম না। তো সবাইকে জানাই গুড নাইট। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আর আজকে একটু ঘুম ঘুমও খুব পেয়ে যাচ্ছে, তা ঘুমিয়ে পড়বো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও ভেতর থেকে কী বলো ওটাকে উৎসাহিত হতে পারবো। তো সবাইকে টাটা, সুস্থ থাকো।